ছাত্র ভাইদেরকে আমি শেষ কথা যেটা বলতে চাচ্ছি, ভাই এখন মিডিয়ার জামানা, এখন যেরকম হকের দাওয়াত এরকম গুমরাহির দাওয়াত, সব দাওয়াতে চলে, সব দাওয়াত কি চলে। যখন মিডিয়া জামানা ছিল না তখনও চলতো, কিন্তু এখন অনেক সহজ হয়ে গেছে, অনেক সহজ। আপনার ভার্সিটিতে হিজবুত তাওহীদের দাওয়াত নিয়ে আসবে, ওই দাওয়াতে আপনি সাড়া দিলে নিয়ে আসবে, ওই মানে ওই দাওয়াতে সাড়া দিলে ইমান শেষ। বুঝতে পেরেছেন? হাদিস অস্বীকারীরা দাওয়াত নিয়ে আসবে, ওটাতে সাড়া দিলে ইমান শেষ। কাদিয়ানিরা নিজেদেরকে আহমদিয়া আহমদি জামাত বলে, আরো মুসলিম শব্দ ব্যবহার করে নাউজুবিল্লাহ নামের মধ্যে, ওরা দাওয়াত নিয়ে আসবে, ওদের দাওয়াতে সাড়া দিলে ইমান শেষ, একবারে শেষ। কত দরবারওয়ালারা আছে, দিওয়ানবাগির একটা দরবার, আটরশির একটা দরবার, মাইজভান্ডারের একটা দরবার, এনায়েতপুরের একটা দরবার, এরকম অনেক অনেক দরবার আছে, আস্তানা আছে। এসব আস্তানা এগুলো হলো ভণ্ড সুফিদের আস্তানা। এদের দাওয়াতে সাড়া দিলে ইমান শেষ। এর সব ইসলামের গণ্ডি থেকে বাইরে। কোয়ান্টাম মেথড, এই ধরনের অনেক মেথড আছে, আপনাকে একবারই মোরাকাবা ধ্যানের মধ্যে লাগিয়ে সুস্থ করে দিবে। এই মেথডওয়ালাদের কোরআন হাদিসের সাথে ইসলামের সাথে কোনো সম্পর্ক নেই, ইমান আকীদা সব শেষ করে দিবে। এখানে সরাসরি যারা ইসলামের সাথে কোনো সম্পর্ক নেই, ইসলামের দুশ্মন অমুসলিমদের থেকে আসবে দাওয়াত। আহলে কোরআনের পরিচয় কি জানেন? আহলে কোরআন কাদেরকে বলে? ও তো শুরুতে কি সে বলবে আহলে কোরআন, কেমন বুঝবে? যারা বলবে আপনাকে যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কালিমা এইভাবে না, এই এইভাবে না কালিমা, আপনি যে কালিমা পড়েন এটা ভুল বলবে, বুঝবেন যে আহলে কোরআন। ফরজ নামাজ পাঁচ ওয়াক্ত না তিন ওয়াক্ত বা দুই ওয়াক্ত, বুঝবেন যে আহলে কোরআন। কিন্তু অনেক আহলে কোরআন আছে ফরজ নামাজ নিয়ে কথা বললে ভাবছে তাড়াতাড়ি ধরা পড়বে, এই জন্য বলে না পাঁচ ওয়াক্তে ঠিক আছে, পাঁচ ওয়াক্ত, কিন্তু সে আহলে কোরআন। কবরের আযাব অস্বীকার করে যারা, কবরের আযাব টাযাব কিচ্ছু নাই, মুনকার নাকির কি সওয়াল করবে, খামাকে কি কয় সওয়াল করবে, বুঝবেন যে আহলে কোরআন, বুঝবেন এই আহলে কোরআন। আর আহলে কোরআনের খপ্পরে পড়া মানে হলো কোরআন অবমাননা, রসুল অবমাননা, কমপক্ষে দুইটা কুফর, কোরআন অবমাননা, রসুল অবমাননা। তো এরকম বিভিন্ন এরকম পশ্চিমা সভ্যতার অনেক কুফুরি, অনেক শিরিক সমাজে চলে, ওগুলা দাওয়াত দিতে আসে অনেকে, এগুলো থেকে দূরে থাকতে হবে। আর একটা হলো আহলে সুন্নাহ ওয়াল জামাতের মাসলাক, যেটা প্রথমে যদি আমি নাজাত পেতে চাই কোন রাস্তায় থাকতে হবে? আহলে সুন্নাহ ওয়াল জামাতের রাস্তায় থাকতে হবে। আহলে সুন্নাহ ওয়াল জামাতের মাসলাক পরিপন্থী অনেক দাওয়াত আপনার কাছে আসবে।
আপনাকে প্রান্তিকতার দিকে নিয়ে যাবে এরকম দাওয়াতও আসবে। আপনি প্রান্তিকতার কোনো দাওয়াত গ্রহণ করবেন না। প্রান্তিকতা, প্রান্ত মানে বাড়াবাড়ি আর ছাড়াছাড়ি, এক প্রান্তে চলে যায় আর কি, ভারসাম্য রক্ষা করে না। বিভিন্ন প্রান্তিকতা মূলক মতামত, বক্তব্য আপনার কাছে নিয়ে আসবে। আমি স্পষ্ট করে বলছি আজকে, আমি চাই যে আমরা বুঝি বিষয়টা। কেউ আমাকে খারাপ বলবে, কেউ আমাকে গালি দিবে, সে অন্য কথা। এই মজলিসে কথা থাকতে পারে যে বলবে যে এই সমস্ত কথা বলতে আসছে এখানে, সেটাতে কিছু আসে না। আমি যে কথাটা হক সেটা বলে দিচ্ছি। আহলে সুন্নাত ওয়াল জামাতের মাসলাকের বাহিরের দাওয়াত আপনি গ্রহণ করবেন না। আপনাকে সহি দিনটা বুঝতে হবে। কাকে বলে আহলে সুন্নাত ওয়াল জামাতের মাসলাক? আহলে সুন্নাত ওয়াল জামাতের মাসলাকের জন্য আমি পাঁচটা সহজ সহজ আলামত দিচ্ছি আপনাকে। সহজ। এক নম্বর, দ্বীনের কোনো পরিভাষা, কোরআনের কোনো আয়াত, কোনো হাদিস, ইসলামের কোনো আকীদা, হ্যাঁ, এগুলার এমন কোনো ব্যাখ্যা দাঁড় করাবে না যে ব্যাখ্যা সাহাবা তাবিঈনের ব্যাখ্যার বিপরীত। আহলে সুন্নাত কখনো বিপরীত ব্যাখ্যা কি করে না। যাকে দেখবেন ইসলামের কোনো পরিভাষার, কোনো আকীদার, কোনো বিধানের, কোনো আয়াত বা হাদিসের এমন ব্যাখ্যা দাঁড় করাচ্ছে যেটা খায়রুল কুরুনের সাথে মিলে না, সাহাবা তাবিঈন তাবে তাবিঈনের ব্যাখ্যার সাথে মিলে না, নতুন কিছু আবিষ্কার করতে যাচ্ছে দ্বীনের নাম দিয়ে, বুঝবেন যে এটা কি না, আহলে সুন্নাতের লোক হবে না। বেদাত আবিষ্কার করে বেদাতকে সুন্নাত নাম দিবে, এই লোক আহলে সুন্নাতের লোক হতে পারে না। এক নম্বর আলামত বললাম এটা। দুই নম্বর, যারা নবী রাসূলের সমালোচনা করে ওরা আহলে সুন্নাতের লোক না। কোন নবী কোন রাসূলের সমালোচনা করবে না। অবমাননা করলে তো কাফের হয়ে যাবে, ইসলামের গণ্ডি থেকে বের হয়ে যাবে। অবমাননার কথা বলি না, সমালোচনা। সমালোচনার মধ্যে যদি কারো অবমাননা নিয়ে থাকে সেও বেদিন। সমালোচনাটাই মানে হলো এই লোক গোমরা, আহলে সুন্নাতের তরিকার উপরে নাই। এই সমালোচনাকারী যে দেশের হোক যে জায়গার হোক, তাতে কিছু আসে যায় না। কারো গুরু নবী রাসূলের সমালোচনা করে আর সে এই গুরুর থেকে ইয়া হয় না, বারাত জাহের করে না, মানে এই গুরুর সঙ্গ ত্যাগ করে না, তার আনুগত্য ত্যাগ করে না, তো কিসের হেদায়েত হলো হয়?
তিন নম্বর আলামত, আহলে সুন্নাত ওয়াল জামাত কোনো সাহাবায়ে সাহাবীর কোনো সাহাবীর সমালোচনা করে না। শিয়ারা তো একবারে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীদের পরে যার স্থান আল্লাহ রেখেছে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা, তারও সমালোচনা করে, কালে সমালোচনা অবমাননা করে, ওমর রাদিয়াল্লাহু তাআলা অবমাননা করে শিয়ারা। আর শিয়ারা এখন আপনাদের হলগুলোতে দাওয়াত দেয় কি দেয় না? বিভিন্ন জায়গায়, দোকানে পাটে, অফিসে, আদালতে, বিভিন্ন হলে শিয়ারা শিয়া নাম ব্যবহার করে হয়তো প্রথমে দিবে না, তাদের বিভিন্ন দর্শন আছে, ওগুলো আস্তে আস্তে আপনাকে গিলাবে। এরপরে দেখবেন যে ওরা সাহাবায়ে কেরামকেই মানে না, সাহাবায়ে কেরামকে। তো শিয়ারা তো হলো একবারেই এই এই বিষয় সাহাবায়ে কেরামের সমালোচনা না, শুধু অবমাননা করে, ওরা তো বড় ভয়ঙ্কর। কিন্তু শিয়া ছাড়াও যাদেরকে আমরা সাধারণ মুসলমান হিসেবে অনেকে একবারেই ভালো মানুষ মনে করছি, দল হিসাবে ভালো, ব্যক্তি হিসাবে ভালো, লোক এই লোকেরা ভালো, তাদের মধ্যে রয়েছে সাহাবায়ে কেরামের সমালোচনা, হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলার সমালোচনা, সাহাবায়ে কেরামের সমালোচনা, এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের তরিকা না। ইমামদের সমালোচনা, মাযহাবের ইমাম চাহে আবু হানিফা, শাফি, মালিক, আহমদ ইবনে হাম্বল, হাদিসের ইমাম বুখারী, মুসলিম, যাদেরকে আপনারা চিনেন, আর তো ওনাদের আগে আরো কত ইমাম, ওনাদের পর আর কত ইমাম, হাদিসের ইমাম, তাফসিরের ইমাম এবং আপনার আকীদার ইমাম আবু মনসুর মাতুরিদি, আবুল হাসান আশআরি। আপনারা শুনবেন ব্যাপকভাবে আশায়েরা মাতুরিদিয়াদের সমালোচনা, শুনেন কিনা মিডিয়াতে? আশায়েরা মাতুরিদিয়া কার? আবুল আবু মনসুর মাতুরিদির অনুসারীরা মাতুর ইয়া মাতুরিদিয়া, আর আবুল হাসান আশআরির অনুসারীরা আশায়েরা। আবুল হাসান আশআরি আবু মনসুর মাতুরিদির সমালোচনা যারা করে ওরা আহলে সুন্নাতের তরিকা না। ইমাম যাদেরকে আল্লাহ বানিয়েছেন ইমাম উম্মতের জন্য, রাহবার, সেই ইমামদের সমালোচনাকারী আহলে সুন্নাতের আহলে সুন্নাতের লোক। চার নম্বর আলামত, আলেম সমাজ, ওলামায়ে কেরাম। ওলামায়ে কেরাম আলেম, পুরো আলেম সমাজকে অবজ্ঞা করে। আগের কথাগুলো আর পরের কথা একটু পার্থক্য খেয়াল করেছেন? আমি বলছি কোনো সাহাবীর সমালোচনা, কোনো ইমামের সমালোচনা, কোনো নবী রাসূলের সমালোচনা করে না আলোচনা। এখানে এই কথা বলিনি যে কোনো আলেমের সমালোচনা করে না আলোচনা, এটা বলিনি আমি। ব্যক্তি আব্দুল মালেক, তার কোনো সমস্যা আপনি পেয়েছেন, সেটা আপনি সমালোচনা করেছেন, করেন।
এটা আরেক জিনিস। কিন্তু আলেম সমাজ, পুরো আলেম সমাজকে আপনি তাচ্ছিল্য করছেন। আলেমরা কি বুঝে? আলেমদের কথা বাদ দাও, আলেমদের দরকার নাই। এই এটা আলোচনাদের তরিকা, এটা গোমরা লোকদের তরিকা। সহজ আলামত আলোচনাদের তরিকা। যারাই সাধারণ মানুষকে সাধারণ মানুষকে জেনারেল শিক্ষিতদেরকে, এমনি সাধারণ মানুষদেরকে আলেমদের থেকে বিচ্ছিন্ন করে, আলেমদের থেকে দূরে সরায়, আলেমদের থেকে কি দূরে সরায়, এটা ভালো লক্ষণ না খারাপ লক্ষণ? খারাপ লক্ষণ। তবলিগের কাজ তো শুরু হয়েছে আলেমদের সাথে মিলানোর জন্য, আওয়ামকে আলেমদের সাথে মিলানোর জন্য। আপনি দূরে সরাচ্ছেন। তো শুরায়ে নেজামের কাজ হেফাজত করতে হবে। হেফাজত করতে হলে বেউসুলি করা যাবে না, নিজের আধিপত্য বিস্তার করার কেউ চেষ্টা করবেন। এই কাজ হেফাজত করতে হলে এলম জিকিরের যে কথা ইব্রাহিম জারোয়া সাহেব বারবার বলতে থাকেন, সেটা ঠিক রাখতে হবে। আপনারা ভার্সিটির নিজেদের মাহল ঠিক রাখতে হলে এই কথা বলবেন না, শুনেন, এই এই কাজ এটা পুরানো কাজ, কিন্তু কাজ যদি উসুল মোতাবেক করেন এই কাজে অনেক ফায়দা, অনেক তারাক্কি, বুদ্ধিভিত্তিক চর্চা আপনি অনেক করতে পারবেন। ওটা বুঝবেন না যে এখানে বুদ্ধিভিত্তিক চর্চা হয়তো কম, আমরা আরেক লাইনে করবো যে এই জন্য এই কাজ ছেড়ে দিব, এটা করলে কিন্তু ক্ষতিগ্রস্ত হবেন। এই কাজ উসুল ভিত্তিক করেন, তো এখানে বুদ্ধিও পাবেন, ইমানও পাবেন, এলেমও পাবেন, আমলও পাবেন। আর বুদ্ধিভিত্তিক চর্চা সেটার একটা সেটারও উসুল আছে। ওই যে আমি বলেছি আকিদা ঠিক হইতে হবে, কেউ তো বুদ্ধিভিত্তিক বুদ্ধির চর্চা করবেন, খালি বুদ্ধি হলে হবে? খালি বুদ্ধি হলে তো হবে না, দিনের সমাজ, দিনের এলেম, দিনই দিন এবং ইমানের দিক থেকে সচেতনতা হইতে হবে, থাকতে হবে। যে আপনাকে এমন রাস্তা নিয়ে যাচ্ছে যেখানে আপনি সাহাবায়ে কেরামের সমালোচনাকে আপনি কোনো বিষয় মনে করবেন না, পরে এই কিছুদিন যাবে, পরে আপনি নিজে সাহাবীর সমালোচনা শুরু করবেন, ইমামদের সমালোচনা শুরু করবেন। তো এমন লোকদের কাছে আপনি বুদ্ধিভিত্তিক চর্চা করলে যাবে না। বুদ্ধিভিত্তিক চর্চা আবার আপনি এমন লোকদের কাছে বলছেন যারা বলে বাংলাদেশ দারুল হরব, পাকিস্তান দারুল হরব, সৌদি আরব দারুল হরব। কেন মুসলিম দেশকে দারুল হরব বানানোর এত আপনার ইয়ে কেন, এত আগ্রহ কেন, এত ভালো লাগে কেন আপনার মুসলিম দেশকে দারুল হরব বলতে? এবং পাইকারি হারে মুসলিম শাসক সবাই মোরতাদ। আরে সবাই মোরতাদ, এটা কেমন কথা হলো? পাইকারি হারে সবাই মোরতাদ, এত সহজ সমাধান, সব মোরতাদ, নাউজুবিল্লাহ। এই ধরনের কথা চিন্তা দ্বারা ইয়ে করে। গণতন্ত্র একটা কুফরি মতবাদ, এই জন্য গণতন্ত্রের সাথে যে কোনো ধরনের সংশ্লিষ্টতা এটা কুফর হবে বলে কিনা কিছু লোক, এটা সহি কথা না, এটা এটা প্রান্তিকতা, বাড়াবাড়ি। আর মুসলিম দেশকে দারুল হরব বলা তো এটা একবারে গোমরাহির কথা। এটা এটা আগের জমানার গোমরা ফেরকার লোকদের মতবাদ এগুলা। এখন নতুন করে ওনারা চর্চা করছেন মুসলিম দেশের দারুল হরব বলা, আর আপনারা বুদ্ধিভিত্তিক চর্চা করে এই সমস্ত সবক গ্রহণ করলেন। না, এভাবে হবে না। আমাদেরকে সহি রাস্তা থাকতে হবে এবং সব ধরনের প্রান্তিকতা থেকে দূরে থাকতে হবে। আহলে সুন্নাত ওয়াল জামাতের মাসলাকের উপরে থাকতে হবে। আল্লাহ তাআলা সে তৌফিক দান করেন। আমি চাচ্ছিলাম সাড়ে সাতটা শেষ করতে, পৌনে আটটা হয়ে গেছে। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। জি কি চোদ্দ তারিখ কি?